আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার রিঙ্গিতের রেট 26 টাকার উপরে পাওয়া যাচ্ছে। আজকে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেটে দেওয়া হচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে আগস্ট মাসের 2 তারিখ 2024 সাল। আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 119 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 119 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 118 টাকা 45 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 118 টাকা 62 পয়সা, বিকাশে 117 টাকা 71 পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 152 টাকা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 151 টাকা 96 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 147 টাকা 60 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 151 টাকা 62 পয়সা, রিয়া থেকে বিকাশে 150 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 89 টাকা 2 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 88 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 89 টাকা 2 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 88 টাকা 95 পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 316 টাকা 55 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 313 টাকা 84 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 316 টাকা 33 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 316 টাকা 55 পয়সা পাবেন অ্যাকাউন্টে। কানাডিয়ান এক ডলারে আজকে 85 টাকা 90 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে 85 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 84 টাকা 48 পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়াল আজকে 32 টাকা 74 পয়সা পাবেন। কাতারের আলমেরিকা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 52 পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে 32 টাকা 66 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে কাতারের এক রিয়ালে 32 টাকা 74 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 390 টাকা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে 385 টাকা 20 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে 390 টাকা 1 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 385 টাকা 6 পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 129 টাকা 78 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 128 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক ইউরোতে 125 টাকা 92 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 129 টাকা 23 পয়সা, বিকাশেও 129 টাকা 23 পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 41 পয়সা পর্যন্ত রেট পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান 31 টাকা 9 পয়সা, আলরাজি ব্যাংক থেকে 30 টাকা 85 পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে 31 টাকা 22 পয়সা, মানিগ্রাম থেকে নামের উপরে 30 টাকা 95 পয়সা, টিকমো অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা পাঠান 31 টাকা 34 পয়সা পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 19 পয়সা রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপরে টাকা পাঠালে 31 টাকা 6 পয়সা পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে 31 টাকা 4 পয়সা। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 10 পয়সা, ইনজাস ব্যাংক থেকে 31 টাকা 26 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 28 পয়সা, এসএনবি কুইক পে থেকে, মোবাইল পে থেকে 31 টাকা 19 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে 31 টাকা 41 পয়সা পর্যন্ত রেট দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 58 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 99 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 37 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 40 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 32 টাকা 58 পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 310 টাকা 10 পয়সা পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে 308 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 308 টাকা, পিকে মানি এক্সচেঞ্জার থেকে 310 টাকা 10 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ওমানের এক রিয়ালে 310 টাকার মতো রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 26 টাকা 5 পয়সা পর্যন্ত রেট পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 26 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন 25 টাকা 81 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 26 টাকা পাবেন। আইএমই এক্সচেঞ্জার থেকে 26 টাকা 5 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 25 টাকা 95 পয়সা এক রিঙ্গিতে। রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 26 টাকা 5 পয়সা, বিকাশে পাবেন 25 টাকা 80 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান 26 টাকা পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে 25 টাকা 70 পয়সা, অগ্রণী থেকে অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে 25 টাকা 65 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 25 টাকা 80 পয়সা, এনবিএল থেকে যদি বিকাশে টাকা ছাড়েন সেক্ষেত্রে পাবেন 25 টাকা 90 পয়সা। এই ছিল আজকের আপডেট, দেখা হবে নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো করে রাখতে ভুলবেন না।